দরজার সামনে হঠাৎ এসে থামল নতুন গাড়ি, কিন্তু কোথাও নেই কোনো ড্রাইভার। স্টিয়ারিং ফাঁকা, জানালায় কোনো মুখ নেই। তবুও গাড়িটা নিখুঁতভাবে পার্ক করছে মালিকের নির্দিষ্ট ঠিকানায়। শুনলে মনে হচ্ছে যেন ভবিষ্যতের গল্প, কিন্তু সেটাই এখন বাস্তব। এই ঐতিহাসিক ঘটনার জন্ম টেক্সাসের অস্টিন শহরে। সবাইকে অবাক করে দিয়ে আবারও যেন রেকর্ড গড়ল টেসলা। চালক, যাত্রী বা দূরবর্তী নিয়ন্ত্রণ কোনো কিছুই ছিল না, তবুও নির্ভুলভাবে নিজের নির্ধারিত ঠিকানায় পৌঁছেছে টেসলার তৈরি মডেল ওয়াই গাড়ি। যুক্তরাষ্ট্রের টেক্সাসে অবস্থিত টেসলার কারখানা থেকে রওনা দিয়ে সরাসরি ক্রেতার বাড়ির গেটে পৌঁছেছে গাড়িটি। সম্পূর্ণ Self Driving প্রযুক্তির গাড়িটি ডেলিভারির কথা নিশ্চিত করেছেন টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ক। এক্সে দেয়া এক পোস্টে ইলন মাস্ক লেখেন, Tesla Model Y এর প্রথম পূর্ণ Self Driving Delivery আজ সম্পন্ন হয়েছে।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
গিগা ফ্যাক্টরি টেক্সাস থেকে শহরের এক প্রান্ত পেরিয়ে মহাসড়ক ধরে গাড়িটি নিজেই গ্রাহকের বাড়িতে পৌঁছেছে, তাও নির্ধারিত সময়ের একদিন আগেই। গাড়ির ভেতরে কোনো মানুষ ছিল না, এমনকি কেউ দূর থেকেও এটি নিয়ন্ত্রণ করেনি। এটি পুরোপুরি Self Driving Delivery. সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি ভিডিও প্রকাশ করে টেসলা। তাতে দেখা যায় চালকের আসনে কোনো মানুষ নেই। এই অবস্থাতেই গাড়িটি হাইওয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে। শহরতলির বিস্তৃত এলাকা এবং আবাসিক এলাকা পেরিয়ে অবশেষে গ্রাহকের অ্যাপার্টমেন্ট ভবনের সামনে গিয়ে থামছে। এক্সে এক পোস্টে ইলন মাস্ক বলেন, প্রথম সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে একটি Tesla Model Y কারখানা থেকে ক্রেতার বাসায় পৌঁছে গেছে। কেউ গাড়িতে ছিল না, রিমোট অপারেটরও না। এটি একেবারে সম্পূর্ণ স্বচালিত। আমাদের জানা মতে জনপূর্ণ হাইওয়েতে চালক ও রিমোট কন্ট্রোল ছাড়া সম্পূর্ণ স্বচালিত যাত্রার ঘটনা এটাই প্রথম। টেসলার এআই ও অটো পাইলট বিভাগের প্রধান জানান, গাড়িটি যাত্রাপথে সর্বোচ্চ 115 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ছুটেছিল।
কিছুদিন আগেই অস্টিনে টেসলা তাদের বহু প্রতীক্ষিত রোবো ট্যাক্সি পরিষেবা পরীক্ষামূলকভাবে শুরু করেছে। কিছু প্রভাবশালী ব্যক্তি ও বিনিয়োগকারী মডেল ওয়াই গাড়িতে স্বচালিত রাইড নেয়ার অভিজ্ঞতা পেয়েছেন। মাস্ক আগেই ইঙ্গিত দিয়েছিলেন, সামনে লক্ষ লক্ষ রোবো ট্যাক্সি নামবে রাস্তায়। সামনে অপটিমাস নামের হিউম্যানয়েড রোবট উৎপাদনের পরিকল্পনাও রয়েছে টেসলার।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
তবে এখনও পর্যন্ত এই ধরনের স্বচালিত ডেলিভারি নিয়মিত প্রক্রিয়ায় পরিণত হবে কিনা টেসলা নিশ্চিত করেনি। কিন্তু এতে গাড়ি শিল্পের এক নতুন দিনের সূচনা হয়ে গেছে। উত্তর আমেরিকা ও ইউরোপে যখন বৈদ্যুতিক গাড়ির চাহিদা কিছুটা কমছে, তখন এই রকম টেকনোলজি হয়তো টেসলার পরবর্তী অধ্যায়ের মূল চালিকা শক্তি হয়ে উঠবে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।